এই দেখেন সিরাজ ভাই কিনে নিয়ে আসছে বড় বোয়াল। দেখেন এই সারা বছরে আসে না দর্শক, দেখেন বড় বড়।
4000 হারা বছরে 4000 41।
এই দেখেন দর্শক, সকাল সকালে কিন্তু সোহেল ভাই মাছগুলা কিনে নিয়ে আসলো, আপনারা কিন্তু দেখলেনই নিলাম। দেখেন একদম টাটকা এই মাছগুলা। কি আসলো ভাই? আগুন আগুন, একদম আগুন। দেখেন এটি তো রাখা মুশকিল ভাই, এত তাজা একবারে, একদম খাঁটি মাছ দর্শক, এ কটা একবারে টাটকা। কি রসমালাই দর্শক দেখেন, একবারে বিক্রমপুরের রসমালাই।
রসমালাই, রসমালাই ভাই, হ্যাঁ, বিক্রমপুরের রসমালাই
দেখেন এ কত হয়েছে নিলাম।
ভাই। আয় 5000, 5000, আয় 5000, 5000, আয় 5000, আয় 5000,
পদ্মার ইলিশ এক ডালা দর্শক 5000। আজকে বাইলার বদলে একটা রিটা পাইছে দেখেন, কালারিটা একবারে
3200 টাকা, 32।
দেখেন, একবারে তাজা, একবারে তাজা ইলিশ দর্শক।
আয় 3200, আয় 32, 3300, আয় 3300, আয় 3300।
ভাই এটা কত হইলো? 9000 টাকা না? এই আপনি কিনে নিলেন। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর আজকে হচ্ছে 18 এপ্রিল শুক্রবার। তো আজকেও কিন্তু আমি আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আমি কিন্তু প্রতিদিনই বলি আপনাদেরকে। আর এই দেখেন, এই যে জেলে ভাইদের অসংখ্য পরিমাণে নৌকা, তো এই নৌকাগুলো দিয়ে হচ্ছে তারা সারা রাত হচ্ছে পদ্মা নদীতে আর কি মাছ ধরে। আর সকাল সকাল হচ্ছে এই ঢাকা দোহারের মেঘুলা এই মাছের আড়তে আর কি নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য চলে আসে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা সকাল সকাল চলে আসবেন। আর এই ঘাট কিন্তু দর্শক এখন প্রতিদিন আর কি সকাল 6টা থেকে আর কি 7টা 7:30 পর্যন্ত আর কি মাছ নিলামে এই কেনাবেচা হয়। যেহেতু এখন এই গরমের দিন, শীতের দিনে হচ্ছে আরও এই 8টা পর্যন্ত বিক্রি হয়, কিন্তু এখন হচ্ছে গরমের দিন, তাই হচ্ছে সকাল 7টা 7:30টার ভিতরেই কিন্তু এই আরও শেষ হয়ে যায়। তো আপনারা যারা আসবেন তারা সকাল সকাল আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক আপনারা যদি প্রতিদিন দেখতে চান তাহলে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখাই। তো আজকেও দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন একদম এই বড় বড় সাইজের বাইলা কার ডাক
ডাক্তার দিছিলাম ভাই আমি 500।
500 ডাক দিছেন। হ্যাঁ, তো খেলা আছে আজকের সেরা দর্শক এই কটা দেখেন, একবারে এক খারি বড় বড়
আর 4500, 4600, 4700, 5000,
5000।
500,
500, 6000,
6 কেজি মাছ আছে দর্শক, একবারে বড় বড়।
500,
500, 500,
সোহেল ভাই 6500। হ্যাঁ,
সোহেল ভাই 6500।
500 টাকা, 6500, 6500,
বাবা রে বাবা, হ্যাঁ পকেট সাবধান।
6500, 6500, 6500,
চাচাই বলতেছে পকেট সাবধান।
6500, 2000 কম দিবেন।
6500, 6500, 6500, 6500, 6500,
2000 কম দিব, 2000।
6500 সোহেল ভাইরে দেন।
6500 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দেন।
নেন সোহেল ভাই পাইছেন
আর বড় রাহেন
6500 টাকা সোহেল ভাই পাইলো দেখেন।
টাকাই না আর কিছু।
হ্যাঁ মধু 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 ভাই।
ঠিকানাটা বলে দেন।
এই দেখেন দর্শক, সকাল সকালে কিন্তু সোহেল ভাই মাছগুলা কিনে নিয়ে আসলো, আপনারা কিন্তু দেখলেনই নিলাম। দেখেন একদম টাটকা। এই মাছগুলো এখন কোথায় যাবে সোহেল ভাই?
ভাই মোহাম্মদপুর
মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার চলে যাবে। দেখেন একদমই টাটকা। তো আপনারা অনেকেই মাছ কিনতে চান, এই তারা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর সোহেল ভাইয়ের দোকানে যাবেন। কত নাম্বার দোকান ভাই?
130 নম্বর দোকান।
130 নাম্বার দোকান। মানে ওই যে আমি তো একদিন গেছিলাম ওই বাজারের শুরুতেই তো আপনার দোকান, এই মেয়ে ঢুকতে শুরুতেই হচ্ছে সোহেল ভাইয়ের দোকান, হাতের ডাইন, এই ডাইন সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে ঢুকতে শুরুতেই হাতের ডান সাইডে।
তো আপনারা চলে যাবেন দর্শক, এরকম বড় বড় বাইলা নিতে পারবেন আপনারা সোহেল ভাইয়ের কাছ থেকে।
3300 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300।
পদ্মার বড় বড় চিংড়ি দর্শক, 3300 টাকা বিক্রি হলো দর্শক। এই দেখেন এই যে মোটা মোটা বাইলা,
আর বেল্লা 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা। বাইল্লা মাছ, বাইল্লা মাছ, বাইল্লা মাছ, 2500,
এই বড় বড় বাইলা
2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500,
প্রায় 3 কেজির মতো হবে দর্শক।
2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 বাইল্লা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা।
2500 দর্শক, 2500 বিক্রি হলো দর্শক।
5000, 5000, আয় 5000, 5000, 5000,
পদ্মার ইলিশ এক ডালা দর্শক 5000।
আয় 5000 টাকা, আয় 5000, আয় 5000, আয় 5000, আয় 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা, আয় 5000, 5000, আয় 5, আয় 5000, আয় 5000, 5000, আয় 5000, আয় 5000,
হস্তা হস্তা গেল, হস্তা। অরিজিনালি সস্তা আজকে দর্শক,
আয় 5000 টাকা, 5000, আয় 5000 টাকা, আয় 5000 টাকা, 5000, আয় 5000, আয় 5000 এক, 5200 সিরাজ ভাই, 5200 টাকা, 5200, 5200, 5200, 5200, 5200 টাকা, 5200,
5200 দর্শক,
5200, 5200, 5200, 5200, 5201, 5202, 5201, 2 আর আমি 5200 টাকা এক, 5202, 5200, 5200 টাকা।
2.75, 5200 সিরাজ ভাই পাইলো দর্শক। দেখেন আগেও এক খাড়ি কিনছে, আবার এই খাড়িও কিনলো। বাইলা মাছ কেটা কিনছে সিরাজ ভাই? আপনি কিনছেন না? সকাল সকাল কিন্তু অনেক মাছ কিনে সিরাজ ভাই, দেখেন একদমই তাজা তাজা মাছ।
ভাই এটা কত হইলো? 9000 টাকা না? এই আপনি কিনে নিলেন? এই 9000 টাকা দিয়ে হচ্ছে ভাই পাঙ্গাস কিনে নিল। দেখেন একদম বড় সাইজের পাঙ্গাস,
আর 2000 টাকা, আর 2000,
2000। দর্শক একদম পদ্মার চিংড়ি তাজা, দেখেন লাফালাফি করতেছে।
আর 2000, আর 2000, আর 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, আর 2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
2200, হ্যাঁ হ্যাঁ, ডিগলার দিয়ে ব্যবসা করে।
আর ভালো করে কোন, ভালো করে কোন। 3000 টাকা, 3000,
একবারে পিওর কাজলি বাচ্চা দর্শক,
3000, আয় 3200, আয় 3200, আয় 32, 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 33, আয় 34, আয় 34, আয় 34, আয় 34, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, হয়তো 3600, 3600, 3600, 3700 টাকা, 3700 টাকা,
কি 24 মাল তো 24।
3700 টাকা।
3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 38, 38, 38, এটা জলি কাজলি 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টান দেন।
জলি কাজলি জলি 3800 টাকা অবশেষে বিক্রি হলো দর্শক পদ্মার কাজলি।
কত?
এই দেখেন পদ্মার একবার তাজা ইলিশ মাত্র ধরা পড়ছে এগুলা, দেখেন একবার তাজা, একবার তাজা ইলিশ দর্শক, এ মাত্রই ধরে নিয়ে এসছে, একদম ঝিলিক মারতাছে।
এই পাইকারি করবো নাই, এই করবো নাই, 1000, 1000, 1200, 1200, 1300, 1600, 1600, 1600, 1700, 1700, 1700 গ্যারান্টি হইতে দেন মামা।
কয়টা পাইছেন ভাই আজকে?
1700,
এই দুইটা আর এই যে এগুলা না,
1800,
দুইটা হচ্ছে দর্শক 1.5 কেজি হবে, 1.5 কেজি।
1800, 1800, 1800, 1800, 1800, গাদার মোড়া ডিম ছাড়া 1800, 1800, 18, 18, 18, 19, গান গায়ে মুখে তেল বাজবে না।
গাদার মোটা রে ভাই, ডিম ছাড়া তেল বাজবো,
1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা নে,
মুখে তেল বাজবো। 1900।
1400 টাকা। এই লাল চার 1400, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, 1900 টাকা 1 2 2.75 কত? 2000 টাকা, 2000 টাকা তোমার না মেয়াদ। 2000, 2000, 2000 টাকা দেয়। 20, 20, 20, 20, 20, 20, 20, 2000 টাকা,
ইলিশের দিকে ঘেরা নাই পড়ছে ভাই।
2000, 2000, 2000, 2000 টাকা দেন পাকিস্তানের রাজাকার।
হ্যাঁ 2000 টাকা পাকিস্তানি, পাকিস্তানি রাজাকার পাইলো।
4000, 4000 হারা বছরে
এই সারা বছরে আসে না দর্শক, দেখেন বড় বড়
4000, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41 টাকা, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 1 2 2.75 3।
আসলেই পাইবো না। বড় বোয়াল একবারে দেখেন, এক বোঝা দর্শক, 5 থেকে 6 কেজি হবে। দান রাখারাখি নাই, মুরব্বি পাইলো 4300 টাকা। এই দেখেন, এই যে বড় বোয়াল, বড় বোয়াল চলে আসছে দর্শক। কয়টা কয়টা পাইছে ভাই বড় বোয়াল আজকে?
ওই বলে বাইকের
পাঁচটা না? পাঁচটা ধরা পড়ছে দর্শক ডেঙ্গায়।
কত কত?
4500 সিরাজ ভাই।
4500, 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 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000,
বড় বোয়াল অনেকদিন পর আসলো দর্শক।
5000 ওইটা করেন বলতে একবার মাথার উপর আলাইবেন।
5000, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 ডাঙ্গার, 5000, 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 5000 টাকা, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 150, 150, 150, 150,
5000 টাকা। কোন জায়গার বল ভাই? 5000 টাকা উঠেছে দর্শক দেখেন, আনুমানিক ওজন হবে 4.3 কেজি,
150 দর্শক।
150, 150, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 150,
3.5 থেকে 4 কেজি 50 পাইছে।
বোয়ালটা দর্শক প্রায় 4 কেজি হবে।
150, 1 2 2.75, 150 3।
ডেঙ্গার বোয়াল অনেক ওয়েট।
এই পাইকার করে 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 এই বলে
4100 টাকা বিক্রি হয়ে গেল, গুরুপদ পাইলো।
সকাল সকাল আসবে দেখেন
এই আরেকটা চলে আসছে দেখেন,
আর ইসা বাইলা সব পাইবেন তাজা তাজা।
ওই কত গেছে? ওই কত?
সকাল সকাল আইবেন।
ওই কত? 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 45, 45, 500 কম না, 45, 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 45।
4000 দর্শক। কঠিন নিলাম, কঠিন নিলাম দর্শক,
ওই গুরু বাদা বলছি গেল। 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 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 5000 টাকা, 5000, 5000, কারেন্ট নেই ভাই, 5000।
4500 সিরাজ ভাই। কঠিন নিলাম সিরাজ ভাই 5000,
আর কি হয়েছে? 5000।
5000 বিক্রি হয়ে গেল।
এই দেখেন
সিরাজ ভাই কিনে নিয়ে আসছে বড় বোয়াল দেখেন। এই আজকে গুরুপদ ভাই কিন্তু অনেক মাছ দর্শক কিনছে দেখেন। এই যে বড় বোয়ালটা কিন্তু মাত্রই কিনে নিয়ে আসলো। আর এইদিকে দেখেন এই বড় বড় বাইলা আছে, তারপর এইদিকে হচ্ছে দুইটা বড় পাঙ্গাস আছে, আর ওই যে একটা বোয়াল আছে দেখেন। হিউজ পরিমাণে আজকে মাছ কালেকশন দেখেন। আর এইদিকে হচ্ছে দর্শক ইলিশ আছে দেখেন, এই বড় বড় ইলিশ।
ইলিশ,
বড় ডাকো
এই বড় বেচা লাইলাম মাত্র 2200 টাকা।
কত বেচছেন? আর এইদিকে চিংড়ি আছে দর্শক, এদিকেও বাইলা আছে, এদিকেও বাইলা চিংড়ি আছে। তো হিউজ পরিমাণে আজকে কালেকশন দর্শক। তো আপনারা এই চাইলে দর্শক আপনারা চলে আসতে পারেন এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই হালিম ভাইয়ের কাছে দর্শক মাছ আজকে কম দেখেন। এ হালিম ভাই মাছ কম কে আজকে?
মাছ আমার আইবো।
ও মাছ আইবো
মানে ওই কাস্টমার দেখ আমার দরকার
বড় মাছ সেল হয়ে গেছে।
আর এদিকে দর্শক কিছু ফলি মাছ আছে দেখেন, এই কাটার ফলি।
কবি কাস্টমার
আর এই হচ্ছে দর্শক নান্দল মাছ। আর এই হচ্ছে কিছু বাইলা মাছ আছে হালিম ভাইয়ের কাছে। তো আর কিছু কিনছিল, তো সে বিক্রি করছে, তো আরও কিনবে। আর ওইদিকে নিলাম কিন্তু দর্শক চলমান। তো এরকম নিলাম কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা এখানে হয়, আপনারা কিন্তু জানেন। তো চলেন আমরা আবার নিলামে যাই। দর্শক দেখেন আজকে বাইলার বদলে একটা রিটা পাইছে।
32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32 টাকা, 32।
আজকে বাইলার বদলে একটা রিটা পাইছে দেখেন, কালার রিটা একবারে।
3200 টাকা, 3200, 3200, 3200, 3200,
3200। মাছ হবে দর্শক প্রায় 2.5 থেকে 3 কেজি।
3200, 3200, 3200, 3200, 3200।
টাকা বার করছে দিয়ে দিবনি।
32 টাকা,
32 টাকা। ছোটটা ধরবো
32 টাকা, 32 তিন দেন।
32 টাকা।
3000 দিয়ে দিছি ভাই, ওই সেটা দেন, ওই সেটা দেন ভাই, ভাই
এক টাকা কমো না,
এই যে নিয়ে হরো, নাহলে আরো
হ্যাঁ, আরো ফাইল পারে পারবো।
আরেকশো,
100 টাকা ডাকে কম দর্শক, 100 কম না ভাই, 100 কম ডাকে।
আর 2000 ধৈর্য ধরেন, আর 2000 টাকা, আর 2000।
ধৈর্যের ফল মিঠা হয় দর্শক।
আর 2000 টাকা, 2000 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা,
বিচার পাইকার। এবার লাল ইচা, লাল ইচা এডি।
2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, 1 1.5 2.75, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200।
দেখেন এটা কি দর্শক, একবারে বড় চিংড়ি, রাজা চিংড়ি ধরা পড়ছে দর্শক, একবারে রাজা।
2200। অল্প ধরছি, বেশি মাছ ধরি না।
দেখেন চিংড়ি মাছটা কত বড় হয়েছে দর্শক, একবার রাজা চিংড়ি, একবারে এক ইচা দর্শক। দেখেন একবার এক সাইজ, একবারে এক সাইজ দর্শক, খোকন ভাইয়ের আরো একবার এক সাইজ ইচা।
এই পাইকার, এই বড় ইসা গেল, এই পাইকার, এই ইসা গেল বড়।
43, 44 45 45, এটা হেমাল 4500।
এটা তাজা তাজা ইসার ঘরে ইসা।
এই রাখছি 45।
একবারে এক সাইজ।
45 আর 4500 4500 4500 4500।
দর্শক 4 কেজির মতো হবে, একবার এক সাইজ, বড় বড় ইচা।
4500 4500 4500।
এক বোঝা দিয়ে দিছেন মেয়ে, অনেক দাম ওঠে না।
এই পাইকারি বড় ইচা গেল। 4600 4600
সাইজ তো ভালো, একবার এক সাইজ।
4600 4700 4700 4700 4700 4700 এক 4700 47। আর 2000 টাকা পড়ে নাই।
হ্যাঁ
4700 4700
1000 টাকা কেজি পড়ছে।
4700 ইসা মাছ
1200 টাকার মতো কেজি পড়ছে দর্শক, একবার টাটকা ইচা।
আয় 24 আয় 24 মজলটা খালি দে। আয় 24 আয় 24 আয় 24 আয় 24 আয় 24 আয় 24 আয় 24।
একবার তাজা তাজা চিংড়ি দর্শক, লড়তেছে
আয় 24 আয় 24 আয় 24 আয় 24 আয় 24 আয় নারা দেখ আমি। আয় 24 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 আয় 2400 1 2 2.75 আয় 2400 আয় 2400 আয় 2400 আয় 2400 আয় 25 2500 আয় 25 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 আয় 26 আয় 27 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 কামড় দেবো 2700 2700 ডিম ছাড়বো না 2700 হঠাৎ মাছ খেয়ে নেবো সব 2700 2700 2700 2700 2700 2700 2700 27 27 27 27 1 2 2.5 2.75 27 27 27 27 27 27 27 27 দেন।
2700 বিক্রি হলো। বড় বড় চিংড়ি দেখেন মাশাআল্লাহ দর্শক দেখেন, শামীম ভাইয়ের আরো বড় বড় চিংড়ি।
1300 1300 1300 1300 1300 1300 1300 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টাকা 1400 টান দেন ভাই
1400 টাকা। পচাটা নিচে ওটা খাই পারবেন নি। এ ভাইরা কিন্তু অনেক মাছ কিনে নিল দর্শক আজকে, একবার তাজা তাজা চিংড়ি মাছ।
রসমালাই, রসমালাই ভাই, বিক্রমপুরের রসমালাই,
একবার বিক্রমপুরের রসমালাই দেখেন। এ কত হয়েছে নিলাম?
ভাই 2600।
2600 টাকা। এ কটা সস্তা হয়েছে জান, এ কটা লাভ হবে আপনার। ডাইকা দিলাম জান।
কি অবস্থা ভাই?
অবস্থা নেই ভাই, অনেক দাম।
আচ্ছা, মাছের দাম অনেক না? কি কি কালেকশন করলেন আজকে?
কালেকশনই নেই ভাই,
কালেকশন হয় নাই। এই আজকে কিছু ইলিশ আছে দেখেন। এই ইলিশ কটা কত হয়েছিল নিলাম? ৫,৫০০ না? আর এই কাতলটা ৪৫০০। দর্শক দেখেন, তো আপনারা বুঝতেই পারতেছেন যে মাছের দাম আজকে কেমন গেল। আর এদিকে কাজলি কিনছে, তারপর বাইলা কিনছে, এদিকেও কিছু বাইলা আর ঘাওড়া আছে। তো মাছ আজকে শুক্রবারের বাজার একটু কম আসছে, তাই কাস্টমার বেশি, দামও একটু বেশি গেল না? তো আপনারা বুঝতেই পারতেছেন যে এক এক দিন এক এক রকম দাম যায়। আপনারা এসে আর কি বুঝে শুনে ঘুরে মাছগুলা কিনবেন, তাহলে হচ্ছে আপনারা জিততে পারবেন। এই যে আরেক মুরব্বী কিনে নিয়ে আসলো দেখেন। তো একটু পর পর এরকম বেচা কিনা হতেই থাকে। মুরব্বী, আপনি কি কি কিনছেন আজকে?
এই যে কই শিং,
কই শিং। এই দিনেও কই শিং পাওয়া যায় এই জায়গায়?
হ্যাঁ, ডেঙ্গা।
ডেঙ্গার কই না? ডেঙ্গার কই আর শিং কিনছে দেখেন। তো এই দিনেও কিছু কিছু ডেঙ্গা সেচা হয়, সেই ডেঙ্গার শিং কই কিন্তু আপনারা এখানে আসলে পাবেন।
৩০০ টাকা, আয় ২৯০০ টাকা, আয় ২৯০০, আয় ২৯০০ টাকা, আয় ৩০০০ টাকা, আয় ৩০০০, আয় ৩০০০ টাকা, আয় ৩০০০, আয় ৩০০০ টাকা, আয় ৩০০০ টাকা, ১০০ টাকা, আয় ১০০ ২০০ টাকা, আয় ৩২ ৩৩ টাকা, আয় ৩৩ টাকা, আয় ৩৩, আয় ৩৩ টাকা, ৩৩ টাকা, আয় ৩৩ টাকা, ৩৪ টাকা, আয় ৩৪ টাকা, আয় ৩৪০০, আয় ৩৪০০, আয় ৩৪০০, আয় ৩৪০০ টাকা, আয় ৩৫ টাকা, এই যে নিচে, এই নিচে, এই
একদম খাঁটি মাছ দর্শক, এই কটা একবারে টাটকা। ৩,০০০ দর্শক, প্রায় ৩ কেজি হবে। হ্যাঁ, ৩৩ টাকা, ৩৪ টাকা দর্শক। দেখেন কি সাইজের ইচা, একবারে বড় বড়।
35 টাকা মানে কি জানেন?
নিচে, আয় ৩৫ টাকা, আয় ৩৫০০ টাকা, আয় ৩৫০০, আয় ৩৫০০, আয় ৩৫০০, ১ ১.৫ ৩ ৩৫০০ টাকা, ৩৬, ৩৫০০ টাকা, ৩৫ টাকা,
দে রাইখে দিয়ে দে, ফেলে গেছি বুঝুন না, সুইগে বেড়ে যাবো আমাকে ওখানে।
৩৫, কমে গেছে।
না না
৩৫ টাকা আছে এটা।
$35 বিক্রি হয়েছে এটা।
$35 দিয়ে ৪,০০০ মেয়ে।
৪০০০ হয়েছে এটা।
এটা কি? এটা
14, 1500, 1500, 1500, 1500, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, ডরায় না, 1600, 1600, 1600, 1600, ডরায় ঠিক আছে নি?
দর্শক 1600 টাকা এখানে মাছ হবে 1 কেজির একটু উপরে।
1600, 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 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1700, 1700,
ডরান না, ডরান না, ডরান না, মাছ কমায় রাখবো।
তোর মাছের ডাক দিন আর পোলা মানে ওরা নেই, আমরা
1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টান দেন,
হ্যাঁ,
পোলা মানে দিয়ে ওরা নেই।
টান দেন, টান দেন, টান দেন।
আগত
এই যে আরেক দাগ আসলো টাটকা মাছ।
আগত আয় 1500, আয় 1500, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900 টাকা, 1900,
1200।
মাছ হবে দর্শক প্রায় 4 কেজি।
2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2300, 2300, আই 2300, আই 2400 টাকা, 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 2400, 2400, 2400, 2400, 2400, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 হালান হালান, 2600 কাউলে হালান, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, তাই না?
মিটাই মিটাই দিছে রে।
2700, 2703।
2703,
3600 দর্শক দেখেন, এখন এই ইচা বাইলাগুলো বেশি পাওয়া যাচ্ছে দেখেন।
3600 টাকা, 3600 টাকা, 36, 1 13 2.75, 3600 টাকা, 3600 টাকা, 3600,
ইচা বাইলা বিপুল পরিমাণে দর্শক।
3600, 3600 দেন। কয় ধরছি পেজি বেলে ধরছি সেডুরাল
সেও বাইলা নিছে, সেও বাইলা।
3600 টাকা, 3600 টাকা।
কি আসলো ভাই, আগুন আগুন একদম আগুন দেখেন। এটি তো রাখা মুশকিল ভাই, এত তাজা একবারে, খালি লাফায় খালি।
কত
জাকি দেন না, জাকি দিলে লাফাইবো।
কত? 1200, 1500, 1500,
17, 18।
2000,
এই পাইকারে এই ছাগল, এই পাইকারে এই ছাগল, এই পাইকারে এই ছাগল বড়, এই পাইকারে বড় ছাগল, এই পাইকারে এই ছাগল বড়, এই পাইকার, এই পাইকারে বড় ছাগল, এই পাইকার।
21, 21, 21, 2100, 2100। এই দাম একেবারে কমে দেন। 2100, 2100, 2100, 2100।
2100।
ভালো মাল ভালো বিকে, পাইলে গাঙ্গের ইচ্ছে,
হ্যাঁ, ভালো মাল দাম বেশি। গাঙ্গের ইচে
2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই,
রসগোল্লা, রসগোল্লা,
রসমালাই, এটি রসমালাই,
2100 টাকা রসমালাই বলে দেন দেন।
এটি রসমালাই, চেহারাটাও যেমন মাছও কিন্তু যেমন রসমালাই, রসমালাই।
টান দেন 2100 টাকা। মাছ দর্শক দেখেন, এই যে একটু আগেও জমজমাট ছিল মাছের আড়ত, তো এখন দেখেন একদমই লোকজন নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।